আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে 5.1 এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। পর্যায়ক্রমে এই অধ্যায়ে যে বর্গ নির্ণয় আছে, এরপরে মান নির্ণয় আছে, উৎপাদকে বিশ্লেষণ, লসাগু গসাগু সব কিছু এমন সহজ পদ্ধতিতে দেখাবো, আশা করি তোমার আর এই অধ্যায়ে কোনো সমস্যায় থাকবে না। আচ্ছা, এই অধ্যায়ে আমাদের মাত্র দুইটা সূত্র আছে, এই দুইটা সূত্র নিয়ে আমরা আলোচনা করব এবং এই দুইটা সূত্রের মাধ্যমে আমরা বর্গগুলো নির্ণয় করতে পারবো। আচ্ছা, এক নম্বর সূত্র, এই সূত্রটা পারলেই তুমি বর্গ অঙ্কগুলো সবগুলো পারবে। একটা হচ্ছে a plus b whole square equal a square plus 2ab plus b square, ঠিক আছে? এ অনেক সহজ একটা সূত্র। হ্যাঁ, আর একটা এরকমই শুধু মাইনাস, দেখো a minus b whole square equal a square minus 2ab plus b square. এই একই সূত্র দুইটা, শুধু এখানে মাইনাস এখানে প্লাস, আর এখানে প্লাস এখানে মাইনাস। এই আলোকে আমরা আমাদের অঙ্কগুলো করব। ওকে, শুরু করি আমরা। তাহলে এক নাম্বার অঙ্কে আমাদের যেটা আছে, দেখো এক নাম্বার আছে এ প্লাস 5, এক নাম্বার আছে a plus 5। এখন বর্গ নির্ণয় করা মানেই এই উপরে আমরা হোল স্কোয়ার দিয়ে নেব। কেন করে নেব? এই সূত্রের সাথে মেলানোর জন্য, যেটাই থাকুক। হ্যাঁ, এখানে যেটা দেওয়া থাকবে আমরা এভাবে হোল স্কোয়ার করে নেব। হোল বলতে সম্পূর্ণটার উপরে স্কোয়ার। আচ্ছা, এখন দেখো এটা এই সূত্রের সাথে মিলতেছে নাকি এই সূত্রের। দেখো এখানে একটা চলক আছে, প্লাস আছে, বি আছে, হোল স্কোয়ার। এখানে একটা চলক আছে, প্লাস আছে, একটা সংখ্যা আছে, হোল স্কোয়ার। এখন এইটার সাথে মিলে যায়। এখন তাহলে এই সংখ্যাটাকে আমরা এ এবং এই সংখ্যাটাকে বি কল্পনা করব, করে সমাধান এই সূত্রটাই লিখব। আচ্ছা দেখো এটা সমান কি এ স্কোয়ার, এইটা সমান a square plus 2a। এই যে সূত্রের এ আছে, কিন্তু এ মানে আমরা এই যে এইটা এ, আচ্ছা 2ab, B বলতে এখানে 5, এরপরে এই যে প্লাস আছে plus b square, b square বলতে 5 এর উপরে স্কোয়ার, ঠিক আছে। এই সূত্রটার মধ্যে করে কিন্তু এটা এ, এটাকে বি, এইভাবে কল্পনা করে আমরা অঙ্ক দুটো মানে ফুল সূত্রটা বসালাম। আচ্ছা, এরপরে দেখো তাহলে এখানে এ স্কোয়ার প্লাস, দেখো 2 আছে, এ আছে, 5 আছে। এখন যদি গুণ করি 5 2 10, হ্যাঁ, আর এ ছিল এ, এরপরে এখানে 5 স্কোয়ার, স্কোয়ার বলতে 5টাই দুইবার আছে, 5 গুণ 5 কত হয় 25। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে আমাদের 25, অর্থাৎ এটাই আমাদের অ্যান্সার। কত সহজ। দেখো এরপরে 2 নাম্বার যে অঙ্কটা আছে তোমাদের পাঠ্য বইয়ে সেটা আমরা করব।
2 নম্বর আছে কি 5x - 7, ঠিক আছে, মাইনাস। প্রথমেই তোমাকে চিন্তা করতে হবে, দেখো এই সূত্রটার সাথে কিন্তু মিলে যাচ্ছে, হ্যাঁ। তাহলে প্রথম কাজ কি আমাদের হোল স্কোয়ার দিয়ে নেওয়া, দিয়ে নিলাম। এরপরে দেখো এই যে সূত্রটাতে কি ছিল এ স্কোয়ার, এ বলতে এখানে 5x এর উপরে স্কোয়ার। দেখো এখানে যদি স্কোয়ার দিই এটা শুধু x এর উপর পড়ে যায়, হ্যাঁ। এই জন্য যখন দুইটা সংখ্যা থাকবে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, তাহলে এই স্কোয়ারটা 5 এর উপরে আছে, x এর উপরে আছে। এরপরে দেখো সূত্রে কি ছিল আমাদের মাইনাস, মাইনাস দিলাম। এই যে 2ab, 2a বলতে কি 5x, 5x, 2ab, b বলতে কি 7, আচ্ছা এরপরে কি প্লাস, সূত্রে প্লাস আছে, প্লাস এই যে বি স্কোয়ার, বি বলতে কি 7 এর উপরে স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এখন তাহলে আমরা দেখো 5 5 25, অর্থাৎ দুইটা 5 আছে, আর এক্স এর উপরে পাওয়ার এক্স এর উপরটা বসে যাবে, মাইনাস, এখানে গুণ করবো, দেখো 5 2 10, 10 7 কত 70, এই যে এক্স ছিল এক্স বসে যাবে, এরপর প্লাস এখানে 7, 7 কয়টা আছে স্কোয়ার মানে দুইটা 7 আছে, অর্থাৎ 7 7 কত 49, হ্যাঁ 49, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন দেখো তোমাদের পাঠ্য বইয়ের আমরা 3 নম্বর অঙ্কটা সমাধান করব। আচ্ছা 3 নম্বর অঙ্কটা কি ছিল আমরা আগে তুলে নেই। 3 নম্বর অঙ্কটা ছিল 3a - 11xy, একদমই 2 নম্বর অঙ্কটা যেভাবে করে দিলাম সেম টু সেম। এখন প্রথম কাজ আমাদের কি হোল স্কোয়ার দিয়ে নেওয়া। ওকে, আমরা হোল স্কোয়ার দিয়ে নিলাম। এরপরে হচ্ছে a minus b whole square, এই সূত্র অনুযায়ী পড়ছে। এখন আমরা এ বলতে এইটুকু কল্পনা করব, বি বলতে এইটুকু কল্পনা করব, হ্যাঁ এটা বোঝানোর জন্য লিখলাম, তোমাদের লিখতে হবে না। তাহলে এ স্কোয়ার বলতে 3 এর উপরে স্কোয়ার মাইনাস 2a, এ বলতে 3a, B বলতে 11xy, এরপরে plus b square, b square বলতে 11xy উপরে হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা এখন লিখে নেই 3 ত্রিকা 9 এ স্কোয়ার মাইনাস, দেখো 3 2 6, 6 11 66 axy, এরপরে প্লাস 11-র দুইটা আছে, হ্যাঁ 11 11 গুণ করলে কত হয় 121, আর এক্স ওয়াই আছে, এক্স ওয়াই এক্স এর উপর স্কোয়ার ওয়াই এর উপরেও স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো তোমাদের এই অঙ্কগুলো একদম সবগুলো সেম। এখন আমি বাকিগুলো একটু করে দিই, আচ্ছা চারটাই করে দিই, সবগুলো করে দিব, নো প্রবলেম। আচ্ছা 4 নাম্বার অঙ্কটা দেখো, 4 নাম্বার অঙ্কটাতে কি আছে, আছে 5a square plus 9m square. Okay, দেখো প্রথম কাজ আমাদের কি, ব্র্যাকেট দিয়ে নেওয়া, দিয়ে নিলাম আমরা। এরপরে এটা প্লাসের সূত্র বসবে, প্লাসের সূত্রটা বসবে। হ্যাঁ, তাহলে এ স্কোয়ার, দেখো এইটুকু কিন্তু এ স্কোয়ার প্লাস এই স্কোয়ারটা কিন্তু আগে থেকে এটা থাকবে, এটা সূত্রের স্কোয়ার, অর্থাৎ এইগুলোর কোনো পরিবর্তন আমরা করতে পারবো না। Okay, A square plus 2, A বলতে 5a square, B বলতে 9m square plus B square, B square বলতে 9m square আগে থেকেই ছিল, এই যে সূত্রের স্কোয়ার। ওকে, এখন ক্যালকুলেশনটা দেখো, এর গুণের অধ্যায় যারা করেছো তাদের তো কোনো সমস্যা নেই, যারা একটু স্কিপ করেছো তারা এখানে ক্লিয়ার হবে আশা করি। দেখো 5 5 25, এই যে এর উপর স্কোয়ার, হ্যাঁ আর একটা স্কোয়ার, অর্থাৎ এখানে আছে এ স্কোয়ার, ওটার সাথে আরো 2 গুণ, তাহলে 2 দিয়ে 4, তার মানে এ এর পাওয়ার হবে তাহলে কত 4, প্লাস 5 দিয়ে 10, 10 9 90, এই যে A square M square plus এখানে দেখো 9-এর উপরে স্কোয়ার আছে, আবার এম এর উপরে স্কোয়ার আছে, 9 নং 81, এই যে এম এর উপরে স্কোয়ার আর এই 2, অর্থাৎ 2 দুগুণা 4, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। এখন 5 নাম্বারটা এই একটু ব্যতিক্রম, তাই না? এই একটা সংখ্যা দেখে তোমাদের কেমন যেন লাগতেছে, দেখো কোনো ভয় নেই। হ্যাঁ, 5 নাম্বারটা আমি পর্যায়ক্রমে প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা অঙ্কই করে দিব তোমাদের। হ্যাঁ, তোমরা শুধু কমেন্টে জানাবে যে কোনটা ভালো বুঝতে পেরেছো, কোনটা খারাপ বুঝতে পেরেছো বা কম বুঝতে পেরেছো, তাহলে ওটার জন্য আমি আবার ভিডিও দিব। ওকে, তাহলে কি হচ্ছে এখন আমাদের 5 নাম্বারের অঙ্ক ছিল শুধু 55 একটা সংখ্যা, তাই না? এখন এটাকে আমরা কি বলবো, একটা এরকম তো কোনো সূত্র নাই, একেবারে সহজ। এই 55টাকে তুমি ভাই ভেঙে লিখবা, 50 যোগ 5 কত হয় 55, উপরে আমরা হোল স্কোয়ার দিয়ে নিলাম। এখন A plus B whole square সূত্র, দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে 50-এর উপরে স্কোয়ার প্লাস 2, এ বলতে 50, বি বলতে 5, 2ab plus B square অর্থাৎ 5-এর উপরে স্কোয়ার। এখন 50-এর উপরে যদি স্কোয়ার করি তাহলে দেখো অর্থাৎ 50 50 আমরা গুণ করে নিব। হ্যাঁ, দেখো আমি এই যে এখানে তোমাদের একটু গুণ দেখাচ্ছি, 50 গুণ 50 কত হয় 0 0 5 0 0 0 5 0 0 5 5 25, কত হচ্ছে 2500। এখন তোমরা যদি বেশি বুঝে ফেলো তাহলে কি এই যে 5 5 25 আর এই যে দুইটা শূন্য বসাই দিবে তাহলে হয়ে যাবে। ওকে, আচ্ছা এখন দেখো 50 দিয়ে কত হয় 100, 100 পাঁচে এখানে হচ্ছে 500 প্লাস এখানে 5 5 25, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। তুমি চাইলে সবগুলো একসাথে যোগও করতে পারো, 2500 আর 500 3000, 3000 কত হচ্ছে 3000, 3025, ঠিক আছে, এটাই অ্যান্সার। ওকে, হ্যাঁ আচ্ছা এখন আমরা 6 নাম্বারটা করব।
আচ্ছা, 6 নাম্বার অঙ্কটা হচ্ছে আমাদের, একটু ওয়েট, 6 নাম্বার অঙ্কে দেওয়া আছে 990, ঠিক আছে, 990। এখন এটাকে আমরা কিভাবে বর্গ করব, তার আগে আমরা এখানে দুইটা সংখ্যা নেব, তার আগে আমরা এটা বর্গ চিহ্ন দিয়ে দিতে পারি। এরপরে হচ্ছে দেখো এখন 990 যদি আমরা এখানে 1000 লিখি তাহলে কত বেশি লিখলাম, 10 বেশি লিখলাম, হ্যাঁ। তাহলে এখান থেকে আমরা কি করব, 10 বিয়োগ দেব, দিয়ে হোল স্কোয়ার দেব, A minus B whole square. আর কেউ যদি বলে না আমি প্লাসের সূত্র দিয়ে করতে পছন্দ করি, তাহলে তুমি কি দেবা, এই যে 900 যোগ 90, হ্যাঁ 990 এখানে হোল স্কোয়ার দিয়ে দিবা, ওকে, এভাবে করে দিবা। আচ্ছা, আমরা যেহেতু মাইনাস এর একটু আগে একটা প্লাস দিয়ে করলাম, তাহলে এটা মাইনাস দিয়ে করি। তাহলে দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে 1000-এর উপরে square minus 2ab, এ বলতে 1000, বি বলতে 10, প্লাস বি স্কোয়ার বলতে 10-এর উপরে স্কোয়ার। এখন 1000-এর উপর স্কোয়ার আছে, 1000-এর উপর স্কোয়ার থাকা মানে হচ্ছে কত, দেখো এখানে 1 1, তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, মাইনাস 2 দিয়ে 1000কে গুণ করলে 2000, 2000 দিয়ে আবার 10কে যদি গুণ করি তাহলে কত হবে 20,000। একক দশক শতক হাজার অযুত লক্ষ, আচ্ছা একক দশক শতক হাজার অযুত লক্ষ, এরপরে প্লাস হচ্ছে 10-এর উপরে স্কোয়ার থাকলে 10 দশে কত হয় 100, ঠিক আছে। এখন সব মিলে যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে 98 0, এরপরে 1 0 0, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সংখ্যাগুলো কারো সমস্যা থাকবে না। ওকে, এরপরে দেখো 7 নাম্বারটা, 7 নাম্বার অঙ্ক, 7 নাম্বার অঙ্কে দেওয়া আছে x y minus 6y, এটার আমাদের বর্গ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে হচ্ছে আমরা স্কোয়ার দিয়ে নিলাম। এখন একটু সতর্কতার সাথে আমরা লিখব এক্স ওয়াই উপরে স্কোয়ার মাইনাস 2a, এ বলতে এক্স ওয়াই, বি বলতে 6y plus B square বলতে 6y এর উপরে স্কোয়ার। ওকে, এখন এটার উপরে স্কোয়ার মানে এক্স এর উপরে স্কোয়ার ওয়াই এর উপরে স্কোয়ার মাইনাস দেখো 6 দুগুণা 12, যে 12 লিখলাম এক্স লিখলাম ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার হয়ে যায়। এরপরে প্লাস দেখো এখানে 6 6 অর্থাৎ দুইটা 6 আছে, 6 6 36, ওয়াই এর উপরে স্কোয়ার 36 ওয়াই স্কোয়ার। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের 7 নাম্বারের অ্যান্সার। 8 নাম্বার আমরা আজকে সবগুলো করবো, 16 পর্যন্ত করবো ইনশাআল্লাহ। 8 নাম্বারটা দেখো, 8 নাম্বার অঙ্কটা আমরা তুলে নেই। অঙ্কটা হচ্ছে a x minus b y। তাহলে আমরা বর্গ চিহ্ন দিয়ে নেই। এখন a square minus 2 a b plus b square, ঠিক আছে, বললাম সূত্র, কিন্তু এ বলতে এটা, বি বলতে এটাকে বুঝিয়েছি। আচ্ছা, তাহলে এ স্কোয়ার এক্স এর উপরে স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে 2 এ এ একটা বসে গেল, এ এক্স বি ওয়াই, অর্থাৎ সবগুলো আলাদা, এ এক্স বি ওয়াই বসে গেল, যেহেতু গুণ করলাম, বি ওয়াই এর উপর স্কোয়ার, অর্থাৎ বি এর উপরে স্কোয়ার, ওয়াই এর উপরে স্কোয়ার। এখানে আমাদের আর কিছু করা যাচ্ছে না, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার 8 নম্বর। এবার 9 নাম্বারটা দেখো। 9 নাম্বারটা এর আগের মতোই আমাদের একেবারেই 97 দেওয়া আছে। হ্যাঁ, তুমি চাইলে এভাবে লিখবে যে এখানে 100 বিয়োগ 3, হ্যাঁ, এ ধরবে এটা, বি ধরবে এটা। আবার যদি এরকম করো যে 90 প্লাস 7 97, হ্যাঁ, এভাবে ধরলেও হবে। এখন 10 নাম্বারটা একটু ব্যতিক্রম আছে, এটা আমি তোমাদেরকে করিয়ে দিচ্ছি।